তো গাইজ, রাস্তা যদি এমন ফাঁকা থাকে তবে গাড়ি চালানোর কিন্তু মজাই অন্যরকম। দেখছেন, দেখা যায় ভুল ভবিষ্যৎ ওই মাঝে মাঝে দু একটা গাড়ি, তাছাড়া কিন্তু রাস্তা পুরোটাই ফাঁকা। তো গাইজ, এটা কিন্তু যশোর মাগুরা হাই রোড। দেখুন, ভুল ভবিষ্যৎ দু একটা গাড়ি, তাছাড়া কিন্তু রাস্তা পুরোটাই ফাঁকা। এই মহিলা আবার গন্ধের সামনের পরে চলে আসলো। আর ওই সামনে কিন্তু হাইওয়ে পুলিশ থাকে, তো এইখান থেকে আমি প্রত্যেকটা বাড়ি এইখান থেকে সতর্ক হই, ঠিক আছে? কারণ পুলিশ পুলিশ মামারা ওই বাগানের ঝোপের ভিতর রোদ পেতে বসে থাকে। দেখা যাক আজ তারা আছে কি না। আর আপনাদের একটা জিনিস দেখাবো যে আসলে গাছের উপরে ছয় করে গাছের উপর একটি লোক বাস করে, তার ঘরও আপনাদেরকে দেখাবো। দেখুন এইখান থেকে ডান পাশে, ওই দেখুন ডান পাশে এবং বাম পাশে, এখান থেকে গাড়ি একটু স্লো করি। দেখুন এই বাম পাশে, এই দেখুন এটা হচ্ছে লিয়াকতের ঘর। অনেকক্ষণ পর হানিফ মামার আগমন, অনেকক্ষণ পর। যাই হোক, এই জায়গায় কিন্তু দর্শক হাইওয়ে পুলিশ থাকে, বাট আজ নাই। দেখছেন পুলিশের গাড়ি কোন জায়গা পার্ক করে আমি দেখাইতেছি। পুলিশগুলা কিন্তু এই জায়গা, এই ফাঁকা জায়গা গাড়ি পার্কিং করে, এই জায়গায় জুট মিলের সামনে। দুর্ভাগ্যবশত আজ তারা নাই। আর এটি হচ্ছে শতখালী বাজার, অনেক পুরাতন একটি বাজার, কিন্তু বর্তমানে এদিক সেদিক ইট ভাটা এবং অনেক শিল্প কারখানাগুলোর কারণে শতখালী কিন্তু অনেক বিখ্যাত হয়ে গেছে। আর শতখালী মূলত ইট ভাটার জন্য বিখ্যাত। অল্প একটু দূরত্বে কিন্তু অনেকগুলা ভাটা। রাস্তা এখন বাজে আনুমানিক সাড়ে তিনটা থেকে চারটা। রাস্তা পুরো ফাঁকা, একটা মানে ক্লিন একবারে। দেখছেন অবস্থা, দেখুন।
আর দর্শক, রজকিনী চণ্ডীদাসের ঘাট, এই যে এখানে সাইনবোর্ডে লেখা আছে রজকিনী চণ্ডীদাসের ঘাট। আহ এই যে ডাইন পাশে একটা রোড নেমে গেল সলিং, এই দেখুন এই রোডটি কিন্তু রজকিনী চণ্ডীদাসের ঘাটে গিয়ে পৌঁছে গিয়ে পৌঁছেছে। এ অ্যান্ড এ এগ্রো। আমি কিন্তু মোবাইল স্ক্রিনে গাড়ি চালাচ্ছি, মোবাইলের স্ক্রিন দেখে গাড়ি চালাচ্ছি। এই জায়গাটা খুবই নির্জন এবং অত্যন্ত সুন্দর, মন জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য এই জায়গা। দেখুন, ট্রাকটা ওভারটেক করতে হবে না, ট্রাকটা ওভারটেক করে। পিছন ক্লিয়ার, পিছন ক্লিয়ার, সামনে মোটামুটি ক্লিয়ার। তো ব্রিটিশ আমলের ট্রাক।
আমার গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আহা আমার মন ভোলায় রে।